Hello friends, watercolor painting by Sukumar YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের যেটা করে দেখাবো সেটা হচ্ছে, তোমরা অনেকেই এর আগে আমাকে রিকোয়েস্ট করেছো যে স্যার কিভাবে স্টিল লাইফ করতে হয় বা স্টিল লাইফের মাপঝোপ কী করে নিতে হয়। আজকে আমি তোমাদের সেই বিষয়েই কিছু মানে একটা ছবি করে দেখাবো। এবার ব্যাপারটা হচ্ছে যে স্টিল লাইফ আসলে ব্যাপারটা কি, স্টিল লাইফ হচ্ছে এমন একটা ছবি যেটা হচ্ছে যে কোনো একটা স্থির বস্তু, অর্থাৎ যে বস্তুটা চলাফেরা করতে পারে না, কোনো স্থির একটা বস্তুকে সাবজেক্ট হিসাবে সামনে রেখে এবং সেটাকে পুঙ্খানুপুঙ্খভাবে ড্রয়িং করাটাই হচ্ছে ড্রয়িং, কালার যাই বলো সেটাকে পুরোপুরি মানে ছবিটাকে পুরোপুরি ড্রয়িং করাটাই হলো স্টিল লাইফ। তা আমি আজকে তোমাদের এই স্টিল লাইফ কিভাবে করতে হয়, তার জন্য কি কি ব্যবহার করতে হবে, তার মাপঝোপ কি করে করতে হবে, প্রত্যেকটা জিনিস তোমাদের আমি একটা একটা করে পার্ট বাই পার্ট দেখাবো। তা আজকে আমি প্রথমে একটা দেখো, এই যে এখানে দেখো একটা ফ্লাওয়ার ভাস রেখেছি, সিম্পল একটা ফ্লাওয়ার ভাস, বেশি বেশি কিছু রাখিনি, কারণ তোমাদের আমি মেনলি মাপঝোপটা দেখাবো বলে আমি একটা ফ্লাওয়ার ভাস রেখেছি। এই ফ্লাওয়ার ভাসটাকে আমি দূর থেকে বসে ঠিক পুঙ্খানুপুঙ্খ যা আছে এখানে সেইভাবে আমি ড্রয়িংটা কিভাবে করব সেটাই হচ্ছে আসল বিষয়। ড্রয়িংটা করতে গেলে কাগজে কিভাবে করতে হবে সেটা আমি কাগজে করে দেখাবো। আগে তোমাদের ব্যাপারটা বলে নিই। দেখো, এই যে ভাসটা রয়েছে না, এই ভাসটাকে আঁকতে গেলে প্রথমে পেপারে আমাকে এর একটা মিডিল লাইন করে নিতে হবে, বুঝেছো? মিডিল লাইন করে নেওয়ার পর এই যে দেখছো, এই যে ভাসটা রয়েছে, এই ভাসটা কতখানি হাইট আগে আমি একটা লাইন টেনে নেব। হাইটের পরে এই যে মাথাটা, এই মাথা একটা লাইন হবে। তারপরে দেখো এর গলা একটা নির্দিষ্ট জায়গায় গলা এসছে, এইখানে এখানে একটা লাইন দেব। এবার কোন জায়গাটা বেশি ফুলেছে, ধরো এইখানটা বেশি ফুলেছে, তাহলে আমি এখানে একটা লাইন দেব। তারপরে আছে আমার এই নিচের লাইন, তারপরে আছে তার নিচের লাইন। লাইনটা দেওয়ার পর এই যে মিডিল লাইনটা আমি করব, এই মিডিল লাইনের কত অংশ এদিকে আছে, এর কত অংশ এদিকে আছে, এর কত অংশ এদিকে আছে, সেটা আমাকে নির্দিষ্ট মাপ করে করে নিতে হবে। এবং এক সাইড হয়ে গেলে তারপরে দ্বিতীয় সাইডটা আমাকে ঠিক সেম মাপ নিয়ে করতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে এটা তো আমি ফ্লাওয়ার ভাসটা যেটা রেখেছি এটা তো তোমার একটা প্লেন, দুদিকেই সমান, কিন্তু সর্বক্ষেত্রে তো তাই হবে না। ধরো এমন একটা ফ্লাওয়ার ভাস হলো যেটা অন্য ধাঁচে তৈরি, অর্থাৎ এদিকে হয়তো একটু গোল টাইপের, এদিকে একটু সিধা লম্বা টাইপের, বা এদিকে কম এদিকে বেশি থাকতে পারে। তখন কিন্তু আমার এই মাপটার বিশেষ প্রয়োজন হবে যে মিডিল লাইন থেকে আমার এদিকের অংশ কতটুকু, এদিকের অংশ কতটুকু, এইভাবে করে আমাকে ড্রয়িংটা করতে হবে। এবার ড্রয়িং করার পর তারপর তুমি যদি কালার করো সেটা কালারের ব্যাপার আলাদা, পেন্সিল সেট করলে পেন্সিল সেটের আলো ছায়াটাকে দেখাতে হবে। এই হচ্ছে স্টিল লাইফের মেন ব্যাপার। এবার আমি তোমাদের কাগজে কিভাবে এটাকে করতে হবে করে দেখাই। এই দেখো আমি পেপারটা নিয়েছি। পেপারটা নেওয়ার পর আমি প্রথমে একটা মিডিলে একটা আমাকে লাইন টেনে নিতে হবে। ফার্স্ট একদম ঠিক মিডিলে একটা লম্বা লাইন টেনে নেব। এই একটা লাইন টেনে নিলাম। লাইন টানার পর আমার ওই যে ভাসের মাথাটা, আগে মাথার উপরের একটা লাইন টেনে নেব, এখানে এখানে আমি টেনে নেব, ঠিক আছে। এইবার দেখো যে আমি যখন এই যে মিডিল লাইন, তাহলে ভাসের মিডিল লাইন আমি কি করে বুঝবো এখান থেকে? সেই জন্য দেখো এই যে একটা আছে, এটা ওলন বলে, দেখবে রাজমিস্ত্রিরা যে ওলন ব্যবহার করে এই ধরনের একটা ওলন, এটা আমার কাজে লাগে। এটা স্টিল লাইফ করতে লাগে, লাইভ ড্রয়িং করতে লাগে, কারণ একটা লাইভ ড্রয়িং করতে গেলে কোনো ফিগার যদি একটু ব্যালেন্স ডিসব্যালেন্সে থাকে তাহলে তার কত অংশ ডান দিকে কত অংশ বাঁ দিকে, এগুলো করতে গেলে আমাদের এই ওলনটার খুব প্রয়োজন হয়। এই ওলনটা হয়তো সবাই তোমরা, এটা আমার কেনা ওলন, যদি তোমরা নাও মানে পাও তাহলে কি হবে, ওই তোমার কোনো ভারী জিনিস ধরো একটু সিমেন্ট বা ধরো ওই কোনো মাটি দিয়েও তোমরা করতে পারো, এরকম তৈরি করে নিয়ে মাঝখানে সুতো দিয়ে ঠিক যেন সুতোটা মাঝখানে থাকে, এইভাবে ভারী যেন থাকে, এটা অর্থাৎ সুতোটাকে ঝুলিয়ে রাখতে পারে, এই ধরনের একটা ওলন তোমরা তৈরি করে নিতে পারো, নিয়ে তারপরে ব্যবহার করবে। ধরো আমি এই যে এই যে সি দিয়ে ধরো এরকম করে ধরছি, এই যে ওলনটাকে ধরছি, ঠিক আমাকে ধরতে হবে যে ঠিক ওর, হ্যাঁ এইটা দেখার সময় কিন্তু দু চোখ খোলা রাখলে চলবে না, তোমাকে এক চোখে দেখতে হবে। এক চোখ বন্ধ করো আর এক চোখে দেখো এর মিডিল লাইনটা কোথায় আছে। ধরো এইটা ওর মিডিল লাইন, এই মিডিল লাইন আছে, এইটা মিডিল লাইন, ঠিক আছে। এই যে মিডিল লাইনটা আমি করলাম, এইবার আমাকে এই যে মিডিল লাইনটা হয়ে গেল, এবার আমাকে কতগুলো দাগ দিতে হবে। যেমন ধরো আমি ধরো এই যে আমি এখান থেকে দেখছি, স্কেল নিয়ে দেখছি যে আমার ওটা মাপটা কত বড় আছে। আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার এখানে মোটামুটি নয় সেন্টিমিটার মাপটা আছে, তাহলে আমি তো এখানে নয় সেন্টিমিটার করব না, আমি ওটাকে বাড়িয়ে দিলাম। ধরো এখানে আমি নয় ইঞ্চি মাপ নিয়ে করলাম, এখান থেকে আমার এই মাপটা হবে নয় ইঞ্চি, অর্থাৎ এইখানে এইখানে এলো মাপটা।
ঠিক আছে, এই মাপটা এখানে এলো। এই এইবার আমাকে দেখতে হবে কি যে ওই ভাসটার গলাটা কত পর্যন্ত এসছে। ঠিক আছে, এই যে সোজা গলা যেটা আছে, ধরো আমি এখান দিয়ে একটু মেপে নিলাম, আমার নয় নয় সেন্টিমিটার হলে আমার গলাটা ওখান থেকে মোটামুটি দেখতে পাচ্ছি যে তিন সাড়ে তিন সেন্টিমিটারে আসছে, অর্থাৎ সাড়ে তিন ইঞ্চি, প্রায় তিন ইঞ্চির কাছাকাছি আসছে। ধরো এখানে গলাটা আসছে, এইখানে গলার লাইনটা এই আসছে। তারপরে বেশি যেটা বেশি অংশ, মোটা অংশ, এই মোটা অংশটা কোন জায়গাটা আসছে, কতটা গলার পর থেকে, ধরো আমি দেখছি যে গলার পর থেকে মোটামুটি ওখানে ওরকমই তিন সেন্টিমিটার বা চার সেন্টিমিটার এরকম দেখছি যে এই মোটামুটি এরকম জায়গায় আছে। এবার আমি এখানে একটা লাইন টানবো, লাইন টানলাম এবং সব থেকে নিচে একটা লাইন যেটা এখানে আছে এই একটা টেনে নিলাম। ঠিক আছে, এইবার আমি প্রথমে আমার যেহেতু এটা নয় সেন্টিমিটার আছে সেই হিসাবে আমার উপরের মানে মাথাটা কতটা আছে আমি দেখে নিচ্ছি। মোটামুটি আমার হিসাব মতো এখানে দেখছি সাড়ে তিন সেন্টিমিটার মতো আছে, ওটা সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি আমি মিডিল করে নেবো এখানে, অর্থাৎ তিন ইঞ্চি যদি আমি মিডিল করি তাহলে দেড় দেড় তিন, এই এই দেখো দেড় ইঞ্চি তিন সাড়ে তিন ইঞ্চি একটু বেশি, এখান থেকে আমি হাফ আগে করে নিলাম, দেড় ইঞ্চি থেকে পৌনে দুই ইঞ্চি, অর্থাৎ এই জায়গাটায় আমার আসছে। ঠিক আছে, আবার যখন গলাটা করছি তখন গলাটা আবার ওর থেকে সরু হয়ে যাচ্ছে। তো গলাটার এখানে আমার এখানে যা মাপ আছে তাতে দেখা যাচ্ছে আড়াই সেন্টিমিটার এরকম, তাহলে আড়াই অর্ধেক সোয়া এক ইঞ্চি আমাকে এখানে করে নিতে হবে। মোটামুটি এখানে করে নিলাম। এবারে পেটের অংশটা কতটা আছে এরকম মোটামুটি দেখে নিলাম, পাঁচ সেন্টিমিটার অর্থাৎ পাঁচ ইঞ্চি, অর্থাৎ আড়াই ইঞ্চি আমার এখানে ধরো এই আড়াই ইঞ্চি ধরো এই এখানে আসছে, এইখানে আসছে। আবার গোড়াটায় আছে, একদম গোড়া যে অংশটা সেইখানে আছে ধরো এখানেও প্রায় তিন সাড়ে তিন ইঞ্চি, এখানেও ওরকম সাড়ে তিন ইঞ্চির অর্ধেক, দেড় দেড় তিন পৌনে দুই এখানে আসছে, এই আসছে। ঠিক আছে, তারপর এটা এদিকে বেশি হয়ে যাচ্ছে। এইবার আমাকে করতে হবে কি, এই যে লাইনটা কিভাবে এসছে দেখো, এই লাইনটা কিভাবে বেঁকেছে, এবারে আমাকে এইভাবে হালকা করে আগে ওখানটা দেখে এইভাবে করতে হবে।
তাহলে এবার ব্যাপারটা বুঝতে পারলে যে আমি এই মাপগুলো কিভাবে নিলাম। এটা এই এইবার প্রত্যেকটা মাপ আমাকে সেম সেম করতে, আমি এদিকে যতটা নিলাম, অর্থাৎ এবার আমাকে দেখে নিতে হবে আমার শেপটা ঠিক হলো নাকি। এবার শেপটা ঠিক করার জন্য আমি মোটামুটি এরকম ঠিক করে নিই। দেখো এইবার আমাকে সমমাপ করতে হবে, অর্থাৎ এদিকে যতটা আছে, ধরো এখানে যতটা আছে, এই যে সাড়ে চার সেন্টিমিটার, এদিকে সাড়ে চার সেন্টিমিটার নিয়ে নিলাম। হ্যাঁ, এই সাড়ে চার, ধরো এখানে সাড়ে চার নিলাম। আচ্ছা, এখানে ধরো কতটা আছে দেখি, এখানে তিন সেন্টিমিটার আছে, এদিকে তিন সেন্টিমিটার নিয়ে নিলাম। আচ্ছা, এখানে কতটা আছে দেখো, এখানে সাড়ে ছয় আছে সেন্টিমিটার, এদিকে সাড়ে ছয় সেন্টিমিটার নিয়ে নিলাম। এখানে কতটা আছে দেখো, এখানে প্রায় চার সেন্টিমিটার, এখান থেকে চার সেন্টিমিটার নিয়ে নিলাম। যে মাপটা এখানে আসলো, এখানে কতটা আছে দেখো, ছয় সেন্টিমিটার, এখান থেকে মোটামুটি ছয় সেন্টিমিটার এরকম নিয়ে নিলাম। ছয় না, এটা এখানে এই আসছে, এই তাহলে এখান থেকে এটা পাঁচ, এখান থেকে পাঁচ, এই নিয়ে নিলাম, ঠিক আছে। এই দেখো, এইবার ঠিক এদিকের সেম শেপ অনুযায়ী এদিকের শেপটা তোমাকে করে নিতে হবে এরকম। এইবার তোমাকে এটাকে ক্লিয়ার করতে হবে। এবার এই যে মাপটা হয়ে গেল, এই মাপটা এই মাপটা সমান হয়ে গেল, এটা সমান হয়ে গেল, এই প্রত্যেকটা মাপ সমান হয়ে গেল। এইবার তোমাকে গঠনটাকে ঠিক করে নিতে হবে। অর্থাৎ দেখো এখানে ব্যাপারটা হচ্ছে দূর থেকে দেখা তো, সেই জন্য একটু দেখে নিতে হবে যে মাপটা ওই শেপ অনুযায়ী ঠিক হলো নাকি, একটু ঠিক করে নিতে হবে। এইবার দেখো, এবার আমি এটাকে পরিষ্কার করব। এবার আমি এইগুলোকে মুছে দেবো আস্তে আস্তে, মুছে এবার এটাকে আমি পরিষ্কার করব। এবার দেখো আমি উপরের কি অংশ দেখতে পাচ্ছি, ওপরটা আমি দেখছি এইভাবে এইভাবে আছে। আমি এখান থেকে আমার হাইট অনুযায়ী আমি যেটুকু দেখছি তাতে আমি এখানে অল্প মুখটাকে দেখতে পাচ্ছি।
এইটা হলো আমার আসল মাপটা হয়ে গেল। এই এইটা আমার ওই গঠনটা হয়ে গেল। এবার এটাকে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিয়ে তারপর কোথাও যদি সেট ফেট দিতে চাও তাহলে তোমাকে সেটগুলো দিয়ে নিতে হবে। একটু পরিষ্কার করে আমি ড্রয়িংটা করে দিলাম। এরপর কিছু সেট মারতে হবে, কিন্তু আমি ভাবছি যে তোমাদের এইভাবে দেখাবো না, আমি এটা আজকে তোমাদের মাপঝোপটা দেখিয়ে দিলাম, পরের দিন তোমাদের আমি এটা পেন্সিল সেট করে দেখাবো। এবং দেখো ছবিটার মধ্যে তো আলো ছায়ার ব্যাপার আছে, কোথাও আলো বেশি কোথাও আলো কম, কোন দিকটা আলো কোন দিকটা অন্ধকার একটু দেখাতে হবে। তারপর হাইলাইটসগুলো কোথায় কোথায় আছে দেখাতে হবে, সেটা তো আমি আজকে দেখাচ্ছি না, আমি ওটা পরের ভিডিওতে তোমাদের পার্ট টুতে আমি ওটা তোমাদের এটা সেট করে দেখাবো। আর একটা জিনিস বন্ধুরা দেখো, আমি যে এখানে ড্রয়িংটা করছি না, এটা তো আমি সামনাসামনি করছি, এখানে আমার একটু বড় বড় লাগছে, তোমরা ভিডিওতে হয়তো অনেক সময় দেখবে যেমন একটু ছোট ছোট লাগছে, মাপঝোপগুলো ছোট লাগছে। এটা কিন্তু আমি তোমাদের মুখে বলেই দিয়েছি কিভাবে কিভাবে করতে হবে, মাপটা কেমন নিতে হবে, সেটা তোমরা খেয়াল রাখবে কিন্তু, ঠিক আছে? তোমাদের যেমন আমি বললাম কি, আবার একবার জেনে নাও। দেখো প্রথমে আমি একটা মিডিল লাইন দিয়েছিলাম, ফার্স্ট একটা মিডিল লাইন দিয়েছিলাম, তারপরে আমি ওপরের লাইন করেছিলাম, তারপরে এই যে গলার লাইনটা কোথায় আসবে গলার লাইনটা, তারপরে যে পেটের যে মোটা অংশের লাইনটা কোথায় আসবে, তারপরে নিচের এই অংশটা কোথায় আসবে করে তারপরে তোমাদের আমি মাপটা এইভাবে দেখিয়েছিলাম, মাপটা কোথায় কোথায় আসছে। হ্যাঁ, এইভাবে তোমাদের আমি মাপটা দেখিয়ে দিয়েছিলাম, দেখিয়ে দিয়ে এইভাবে করেছিলাম, তারপরে এই মাপ অনুযায়ী এদিকে করে তোমাদের আমি দেখিয়েছিলাম, তো তোমরা সেইভাবেই করবে। তারপর আজকে আমি মোটামুটি একটা হালকা এখানে একটু একটু টাচ দিয়ে রাখছি, বেশি কিছু করছি না, এইভাবে একটু টাচ দিয়ে রাখলাম। এরপরে আমি তোমাদের এটা কিভাবে সেট করতে হবে সেটা আমি তোমাদের পরের ভিডিওতে দেখাবো, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। কারণ কি একদিনে সব কিছু দেখালে তোমরা ব্যাপারটা অতটা মাথায় নিতে পারবে না, সেই জন্য আমি জাস্ট একটু এর লাইনটা টেনে দিলাম, দিয়ে ছেড়ে দিচ্ছি। আর বন্ধুরা, যারা তোমরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক শেয়ার অবশ্যই করো। এবং আমি যে এই যে তোমাদের বোঝাচ্ছি, এই বোঝাতে তোমাদের পারছি কি না, তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানিও, ঠিক আছে? আমি আর বেশি কিছু করব না, কিন্তু এইভাবে আমি করে ছেড়ে দেবো। তারপরে আলো ছায়ার ব্যাপারটা সেটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাবো। আজকে আমি এখানে করেই ছেড়ে দিচ্ছি। এখানে ধরো একটু নিচে সেট হবে, আমি এইভাবে করেই ছেড়ে দেব। পরবর্তী ভিডিওতে তোমাদের আমি পুরো এটার আলো ছায়ার ব্যাপারটা সেট কিভাবে হবে, হ্যাঁ, কোথায় লাইট, কোথায় হাইলাইট, কোথায় শ্যাডো পড়বে, সেইভাবে আমি তোমাদের টুকটুক করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম। হ্যাঁ, পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আসবো। আজকের মতো বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো। Thank you, আবার দেখা হবে।